গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে। তো আজকে যে টপিকের ওপরে রিডিং করব সেটি হচ্ছে current feelings, love reading, totally love reading. যারা রিলেশনশিপে রয়েছ তার পার্টনারের, তোমার পার্টনারের তোমাদের প্রতি কারেন্ট কী ফিলিংস রয়েছে সেই নিয়েই আজকের আমার রিডিং। তো চলো টোটালি পার্টনারের দিকে ফোকাস করো, যেটা তোমরা বেশিরভাগ সময়ই করে থাকো, তোমাদের নিজেদের পার্টনারের প্রতি তোমরা ফোকাসড থাকো। তো অ্যাট প্রেজেন্ট থাকো, এই যখন রিডিংটা করছি কেন কি আমি তার এনার্জি রিড করতে চলেছি বা পিক করতে চলেছি। ওকে, চলো ফোকাস থাকো নিজের পার্টনারের ওপরে, হাসি খুশি থাক, তার যে মুখটা, তার যে সময়গুলো তোমরা কাটাও একে অপরের সাথে খুব খুশিতে কাটাও, আনন্দে কাটাও, ভিডিও কলের মাধ্যমে কথা বলে কাটাও বা একসাথে দেখা করে কাটাও, সে সমস্ত পজিটিভ সময়গুলো নিয়ে ভাবো, তাহলেই দেখবে কখন কি বলেছে, কখন কি ঝগড়া করেছে সেই নিয়ে ভাববে না, এমনিও ভাববে না, এখন বলে নয়, সবসময় পজিটিভ থাকবে। বলেছে ঠিক আছে, বলেছে বলেছে, ভালো তো বাসে, হুম, আরও দেখে নেব যে সত্যিই ভালোবাসে কি না। চলো, thank you, thank you, thank you universe, thank you. চলো শুরু করা যাক যে তোমাদের পার্টনারের বর্তমান অনুভূতি। এটা কিন্তু টোটালি লাভ রিডিং। যারা রিলেশনশিপে আছো তাদের জন্য, সে যেরকম রিলেশনশিপই হোক, ম্যারিড আনম্যারিড যেরকমই হোক বা এক্সট্রা ম্যারিটাল, যে মানে রিলেশনে থাকলেই হবে, যারা রিলেশনে আছো তাদের জন্য। Okay, thank you. আমার যারা ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্স, তাদের বর্তমানে তার পার্টনার কি এনার্জি রয়েছে? যারা আমার ভিউয়ার্স, বর্তমানে তার পার্টনারের কি এনার্জি, বর্তমানে তার পার্টনার কেমন আছে, আগে দেখে নিই মানুষটি কেমন আছে, সেজন্যই আটকে যাচ্ছিল। ঠিক আছে, ইউনিভার্স এটাই চাইছেন যে আগে দেখে নিই তোমার সাথে বা কার সাথে, সেটা বড় কথা নয়, অ্যাকচুয়ালি মানুষটা কি করছেন, কেমন আছেন তার জীবনে। ওকে, চলো ইউনিভার্স, আমার ভিউয়ার্সদের পার্টনার বর্তমানে কেমন আছেন, বর্তমানে কেমন আছেন, বর্তমানে কেমন আছেন, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বর্তমানে কেমন আছেন, বর্তমানে কেমন আছেন। এতগুলো নেওয়া যাবে না, বর্তমানে কেমন আছেন তিনি? না, এটা এই কার্ডটা আগেও এসছিল। তোমার পার্টনার যেখানেই থাক, তিনি না খুব চাপে আছেন, খুব প্রেশারে আছেন, খুব চিন্তা বা তার দায়িত্ব, খুব দায়িত্ব তার মাথার ওপরে। সে কোনো দায়িত্বশীল ব্যক্তি, মানুষ, মহিলা হন বা পুরুষ হন বা নারী, বাট তিনি না খুব প্রেশারে রয়েছেন। এই এই কার্ডটা আগেও আমার মানে পপ আপ হয়ে এসেছিলো। দেখো আবারও bottom of the deck, bottom of the deck মানে ওভারঅল তার এনার্জি কিন্তু এটাই, সে ভীষণ পরিমাণে মানে বোঝা ফিল করছে মাথার ওপরে, এবং সে না কোনো একটা সাইকেল এন্ড করতে চাইছে। এটাও কিন্তু কারোর কারোর সাথে রেজোনেট করবে যে যেখানে আছেন সেখানে এতটাই বোঝা ফিল করছেন যে সেই সাইকেলটা তিনি এন্ড করতে চান, সেটাও কারোর কারোর জন্য। এবং এখানে এই কার্ডটিও আমাকে সেটাই বোঝাচ্ছে যে উনি কিছু পরিবর্তন চান, তোমার মনের মানুষ তো কিছু পরিবর্তন চান। হ্যাঁ, হতে পারে যে উনি তোমাদের সাথে কিছু খারাপ কিছু করেছিল, কেন পুরো কার্ডটাই না আমার চোখের সামনে মানে একটা সুন্দর একটা সিনারিও তুলে ধরছে যে তোমার মানুষটি তোমাকে মানে তোমার দিকে কিছুটা সরি, মানে তোমার দিকে কোনো সরি আসছে, তোমার মানুষটি তোমাকে কোনো ক্ল্যারিটি দিতে চাইছে। হ্যাঁ, কলের দ্বারা, মেসেজের দ্বারা, কল মেসেজ বা এইটা হচ্ছে দেখা করা, দেখা করে তোমাদের যা সিচুয়েশানে তোমরা আছো সেই সিচুয়েশানের মধ্যে উনি একটা বদল চাইছেন। একদম পরিষ্কার কথা, উনি কোনো একটা সাইকেল এন্ড করতে চাইছেন যেখানে উনি খুব প্রেশারে রয়েছেন, বা যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো, যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো তো সে তিনি সেই নো কন্ট্যাক্টটাকে কিন্তু মানে শেষ করতে চাইছেন, ফাইনালি স্টপ করতে চাইছেন। তিনি কিন্তু কল করতে চাইছেন, কল মেসেজ করতে চাইছেন, কমিউনিকেশন চাইছেন তিনি। এবং ডেফিনেটলি যে স্থিতিতে তোমরা আছো সেই স্থিতির মধ্যে উনি পরিবর্তন চাইছেন। যদি তোমরা নো কন্ট্যাক্টে থেকে থাকো তাহলে উনি কন্ট্যাক্ট করতে চাইছেন, ডেফিনেটলি তোমার সাথে দেখা করতে চাইছেন, তোমার সাথে সম্পর্কটা একটু পরিবর্তন চাইছেন, এবং এটা পজিটিভ, তো পজিটিভ চেঞ্জ চাইছেন, হারমোনি চাইছেন তোমাদের সম্পর্কের মধ্যে। তোমাদের মানুষটি এবার হারমোনি চাইছেন, কেন কি ওনার কাছে কিছু পরিষ্কার হয়েছে, কিছু উনি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আমি আরও দেখে নেব, আমি আরও দেখে নেব যে মানুষটি বর্তমানে, আচ্ছা বর্তমানে মানুষটি কীরকম আছেন সেটা তো আমি দেখেই নিলাম। বর্তমানে মানুষটি কিন্তু খুব প্রেশারে রয়েছেন। তো এবার আমি দেখে নেব যে এই মানুষটির তোমার প্রতি কি কারেন্ট ফিলিংস। ওকে, এবার আমি দেখে নেবো এই আমার ভিউয়ার্স যারা আছেন তার পার্টনারের কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস, তার পার্টনারের কারেন্ট ফিলিংস, পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের পার্টনারের current feelings, universe current feelings, current feelings. ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরে গেছি। Thank you, thank you universe, thank you, thank you divine, thank you angels, thank you, thank you divine, thank you angels, thank you. আচ্ছা, এখানে কেউ কেউ ম্যারিড, কেউ কেউ এখানে ম্যারিড, এবং যারা মানে তোমাদের পার্টনার যদি ম্যারিড হয়ে থাকে, দেখো আবারও সেই সরি, তোমার পার্টনার যদি ম্যারিড হয়ে থাকেন তাহলে তিনি যেখানে আছেন, আমি প্রথমেই বললাম না যে তিনি যে পরিস্থিতিতে আছেন সেখানটায় তিনি ভালো নেই, তার ওয়াইফ বা স্ত্রী, এই সরি ওয়াইফ বা হাজব্যান্ড যিনি থাকুন, তিনি না ভীষণ মানে স্পষ্ট বক্তা এবং তার মুখের ভাষা কিন্তু খুব একটা ভালো নয়, এবং তিনি সেখানে একটা ডমিনেটিং একটা মানে এই ওয়াইফ বা হাজব্যান্ডের মধ্যে না প্রচুর ডমিনেটিং টেন্ডেন্সি, ডমিনেট করে রাখা, তার কথাতেই চলতে বাধ্য করা, কন্ট্রোলিং নেচার পুরো সেই মানুষটির, এবং সেই কারণে কিন্তু সে সেখানে ভালো নেই। এবং সে হয়তো এতদিন তার সামনে ক্লিয়ার ছিল না এই মানুষটির প্রকৃত স্বরূপ, হয়তো এতদিন তোমার পার্টনার জানতো না, তো বর্তমানে জানতে পারছে, বুঝতে পারছে তার প্রকৃত স্বরূপ, এবং সে এটাই ফিল করছে যে মানুষটিকে, যে মানুষটাকে ছেড়ে আমি এই মানুষটার কাছে এসেছিলাম, সেই মানুষটা আমাকে কতটা কেয়ারিং ছিল, কতটা ভালোবেসেছিল আমাকে, কতটা যত্নে রেখেছিল, আমার প্রত্যেকটা ক্ষণের খবর সে রাখত, সেইটাকে কিন্তু সে প্রচুর মিস করছে। এবং ডেফিনেটলি তার মনে একটা সরি, মানে সে সরি চাইতে চাইছে, মনে মনে কিন্তু সে খুব রিগ্রেট করছে। আচ্ছা, বর্তমান আমার ভিউয়ার্সদের পার্টনারের বর্তমান অনুভূতি, আমার ভিউয়ার্সদের পার্টনারের বর্তমান feelings, current feelings, universe, current feelings, spirit, card দাও, স্পিরিট, কার্ড দাও, স্পিরিট, বর্তমান অনুভূতি কার্ড দাও, স্পিরিট, প্লিজ কার্ড দাও, প্লিজ কার্ড দাও আমার ভিউয়ার্সদের। দেখো আবারও দেখেছো, মানুষটা কিন্তু অত্যন্ত প্রেশারে রয়েছেন, তার মাথার ওপরে খুব বোঝা। আর এই তোমাদের যে মানে দূরত্বটা, তোমাদের যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে বা দূরত্ব এসে গিয়ে থাকে, সেটাও তার মাথায় ভীষণ প্রেশার তৈরি করছে। সেখান থেকে সে রিলিজ চাইছে, সেই সেই মানে সেই সাইকেলটা, সেই দূরত্বের সাইকেলটা সে কিন্তু এন্ড করতে চাইছে, সে কিছু একটা এন্ড করতে চাইছে, তার জীবনে কিছু একটা এন্ড করে সে নতুন কিছু শুরু করতে চাইছে। Current feelings, current feelings, current feelings, current feelings, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস ডেফিনেটলি এখানে কেউ কেউ আছো বিবাহিত, আমি প্রথমেও বলেছিলাম কেউ কেউ এখানে ম্যারিড, বা তোমার পার্টনার যদি তোমাদের তোমরা তোমাদের মধ্যে দূরত্ব এসে গিয়ে থাকে, তো তোমার পার্টনার ডেফিনেটলি কিন্তু চাইছে তোমার সাথে একটা রিইউনিয়ন, এবং সে তোমার সাথে কিন্তু সেইটাই বুঝতে পারছে তার খুশি তুমি, তোমার তার আনন্দটা তুমি, তার খুশিটা কিন্তু তোমরা। সে ভালো থাকে তোমাদের কাছে এবং সে তোমাদের কাছে এলে না একটা মানে একটা গৃহের মতন ফিলিংস, যে বলে না আমাদের আমাদের বাড়িতে আমাদের কি একটা নিশ্চিন্ততা, যেন এটা আমাদের, সেই যে নিশ্চিন্ততা, সেই ফিলিংসটা তোমাদের সাথেই কিন্তু সে ফিল করে ডেফিনেটলি। দেখো আবারও চলে এলো, জাম্প করে এলো, তোমরা নিশ্চয়ই দেখলে। তো the fool, সে একটা নিউ বিগিনিং করতে চাইছে। হতে পারে এই সম্পর্কে অনেক রিস্ক রয়েছে এবং মানুষটা না ভীষণ আধ্যাত্মিক হয়ে যাচ্ছে। মানুষটা এবার ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা তার জীবনে আসছে, যদি এতদিন ছিল না এবার আসতে শুরু করেছে। এবং মানুষটা এবার মানে নিজের ইচ্ছায় যেখানে সে ভালো থাকবে সে সেই দিকে এবার হাঁটতে চাইছে। এতদিন হয়তো সে কর্তব্যের মধ্যে বাধা ছিল, যেখানে কোনো ইমোশন ছিল না, সেরম একটা সিচুয়েশানে সে আটকে ছিল, যেখানে ছিল শুধুই দায় দায়িত্ব কর্তব্য। কিন্তু এখন মানুষটা না এবার ভাবছে যে আমি কিসে ভালো থাকি, আমার মন অন্তর, আমার অন্তর আত্মা কিসে ভালো থাকে, আমি এবার সেই দিকে হাঁটব। মানুষটির সামনে হয়তো অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে, অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে এবং মানুষটি এবার নিজের ইচ্ছা অনুযায়ী চলতে চাইছে, যেখানে তার ভালো লাগা সে সেই দিকে হাঁটতে চাইছে, যে কোন দিকে আমার ভালো লাগা আছে সেই দিকে আমি হাঁটব, নিজেকে ভালো রাখবো। কি বর্তমান অনুভূতি আমার, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের পার্টনারের current feelings, current feelings, current feelings positive তোমাদের জন্য। আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিং ডেফিনেটলি দেখো, দেখো চলে এসেছে টু অফ ওয়ান্ডস। তো কারোর কারোর জন্য এখানে ডেফিনেটলি থার্ড পার্টি রয়েছেন এবং আমার তো মনে হচ্ছে ম্যাক্সিমাম যে ভিউয়ার্স দেখছো তাদের জীবনে থার্ড পার্টি রয়েছে, তাদের জীবনে থার্ড পার্টির সিচুয়েশান রয়েছে। কেন এখানেও দুটো কুইন এসছে, এখানেও এখানেও এসছে টু অফ ওয়ান্ডস। তো ডেফিনেটলি দেখো সেই মানুষটিকে কিন্তু সে পিছনে রেখে তোমার প্রতি কিন্তু তার ফোকাস, তোমাকেই কিন্তু সে দেখছে, তোমার সাথেই, তোমার দিকে দূর থেকে দূর থেকে কিন্তু তোমাকেই সে দেখছে। সব জায়গা থেকে যদি তোমরা ব্লক করে দিয়ে থাকো, বা এই মানুষটা হয়তো নিজেই তোমাকে ব্লক করে রেখেছিল, বাট তাও হয়তো কোনো ফেক আইডি থেকে তোমাদেরকে চেক করছে, দূর থেকে দেখছে, হ্যাঁ, এবং এটাই ভাবছে যে এই সিচুয়েশানে আমি কি করে পজিটিভিটি আনবো, আমি তো এত পুরো সিচুয়েশনটাকে নষ্ট করে ফেলেছি, বাট এবার আমি এই সিচুয়েশানে পজিটিভিটি কী করে আনবো, এটা সে ভাবছে আমি কোন মুখ নিয়ে তার সামনে দাঁড়াবো, তার সামনে এত কিছু করে ফেলেছি যে আমি এখন কোন মুখ নিয়ে তার সামনে দাঁড়াবো। হ্যাঁ, বাট সে মনে মনে কিন্তু তোমাদেরকেই চুজ করেছে, মনে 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 কিন্তু তোমাদেরকেই চুজ করেছে। সে যদি এটা যদি কোনো পার্সন না হয়, তার মানে কেরিয়ার হয়, যে সে কেরিয়ারের জন্য তোমার সাথে এরকম বিহেভ করেছিল, কেরিয়ারকে চুজ করেছিল, তাহলে সেই কেরিয়ারে সেখানে কিন্তু সে বড়সড় একটা ধাক্কা খেয়েছে। তো সেখান থেকে সে কিন্তু তোমার দিকেই কিন্তু এবার টার্ন নিচ্ছে, টার্নটা তোমার দিকে। দেখো, সে অন্য কারোকে দিচ্ছিল এতদিন, তার সমস্ত এনার্জি, সমস্ত টাইম, অর্থ হতে পারে, অন্য কোনো ব্যক্তিকে দিচ্ছিল, তোমাকে কিন্তু দিচ্ছিল না। সেই জায়গাটা থেকে কিন্তু সে এবার বেরিয়ে আসছে। এতদিন যদি সে অন্য কাউকে তার এনার্জি ইনভেস্ট করছিল, টাইম, তার লাভ সব কিছু ইনভেস্ট করছিল, সেই মানুষটা কিন্তু এবার চিন্তা ভাবনা করছে যে না, এবার আমার কিন্তু আমি ভুল দিকে ইনভেস্ট করেছি, আমি ভুল দিকে ইনভেস্ট করেছি। ডেফিনেটলি এই মানুষটা কিন্তু সেটাই ভাবছে এবং এবার কিন্তু এবার মানুষটা চাইছে যে তোমার প্রতি ইকুয়ালি সব কিছু করতে। তুমি যতটা দিয়েছিলে, তুমি যতটা ভালোবাসা দিয়েছিলে, যতটা স্নেহ মমতা দিয়েছিলে, ঠিক ততটাই কিন্তু সেই মানুষটা তোমাকে এবার কিন্তু ফেরত দিতে চাইছে। কিন্তু তিনি কিন্তু পথ খুঁজে পাচ্ছেন না যে কোন পথে তিনি আসবেন, পথ খুঁজে পাচ্ছেন না। আমাকে আরও দেখাও ইউনিভার্স, আমাকে আরও দেখাও স্পিরিট, আমার ভিউয়ার্সদের পার্টনার বর্তমানে, পার্টনারের বর্তমানে energy, current energy, current feelings, current feelings, current feelings. Definitely মানুষটা তোমাদেরকে অন অফ অন অফ সিচুয়েশনে রেখে চলে গিয়েছিল। মানুষটা তোমাদেরকে কখনো হয়তো বুঝতেও দেয়নি যে মানুষটা কেন চলে যাচ্ছে, কিছু না বলেও কারোর কারোর ক্ষেত্রে চলে গিয়েছিল এবং কারোর কারোর ক্ষেত্রে হয়তো মারাত্মকভাবে তোমরা চিট হয়েছিলে, মারাত্মকভাবে তোমাদের সাথে মাইন্ড গেম খেলা তো ডেফিনেটলি হয়েছিল। যারা এখানে আছো আমার ভিউয়ার্স, তোমাদের সাথে কারোর কারোর সাথে তো মারাত্মক মাইন্ড গেম খেলা হয়েছিল। বাট সেই মানুষটা যেখানে গেছিল সেখানে কিন্তু সে ভালো নেই, সেখানে সে প্রচুর আঘাত পেয়েছে, তরোয়ারির আঘাত, এবং সে না বারবার ঘুরে কিন্তু তোমার দিকেই দেখছে। আমি বললাম না যে মানুষটা কিন্তু তোমার কাছেই ফিরতে চাইছে, চলে এসছে the fool, অর্থাৎ মানুষটা তোমার সাথেই ফিরতে চাইছে, তোমার সঙ্গেই রিইউনিয়ন করতে চাইছে। কারোর কারোর ক্ষেত্রে তো একটা এখানে লং ডিস্টেন্স রিলেশনশিপ দেখতে পাওয়া যাচ্ছে। তোমাদের রিলেশনশিপটা যে ওয়ার্কআউট করেনি তার একটা কারণ কিন্তু লং ডিস্টেন্স হতে পারে, দূরত্বের কারণে কমিউনিকেশন হয়নি, দূরত্বের কারণে কিন্তু তোমাদের রিলেশনটা অনেকটা দূরত্ব এসে গিয়েছিল এবং সেখান থেকে সেই মানুষটা কিন্তু ঘুরে ঘুরে তোমার দিকেই, তোমাদের দিকেই কিন্তু তাকাচ্ছে, তোমাদের দিকেই তাকাচ্ছে এবং কিন্তু ডেফিনেটলি ভিক্টরি চাইছে এই সম্পর্কে, তোমাদের সাথে সে কিন্তু ভিক্টরি চাইছে, তোমাদের সাথে সে ভিক্টরি চাইছে। Thank you. দেখো, সে কিন্তু তোমাদের সাথেই একটা স্বপ্ন দেখছে, ভবিষ্যৎ তোমাদের সাথেই দেখছে। তোমাদের এই মানুষটি খুব ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষ হতে পারে, ফ্যামিলিকে ভালোবাসে। যে মানুষটার জন্য তোমরা দেখছো সেই মানুষটি পরিবারকে খুব ভালোবাসে এবং তোমার সাথে ডেফিনেটলি তার পরিবার দেখছে, তোমাকে তার পরিবারের মধ্যে জয়েন্ট করতে চাইছে যে এই মানুষটি আমার পরিবারের মধ্যে যুক্ত হোক, এ একে আমার পরিবারে রাখারই যোগ্য। হ্যাঁ, তোমাকে ম্যারেজ ম্যাটেরিয়াল হিসাবেই কিন্তু দেখছে এবং তোমাদেরকে না একটা অ্যাঞ্জেলের মতন দেখে। মানুষটি কিন্তু তোমাদেরকে কিছুটা ভয়ও পায়। এই যে বললাম না, মানুষটা ভাবছে যে কোন মুখে আসবে, মানুষটা তোমাদের মধ্যে না দুরকম রূপ দেখেছে, ভাবছে, এটা মানুষটার চিন্তা, তোমার পার্টনারের চিন্তা, তোমাদের মধ্যে সে একটা অ্যাঞ্জেলিক রূপ দেখেছে, যা যে পুরো মাতৃসুলভা, যার মধ্যে প্রচুর ক্ষমতা, সে তার ভালোবাসা দিয়ে সব কিছু করতে পারে, তার ভালোবাসার দ্বারায়, কোনো পলিসি বা মাইন্ড গেম খেলে নয়। তোমরা তোমাদের ভালোবাসায় অনেক কিছু করতে পারো, সেটা কর্ম হোক, সেটা কোনো মানুষ কর্মকেও অনেক উন্নতির দিকে নিয়ে যেতে পারো সেই কর্মকে ভালোবেসে, বা কোনো মানুষকে ভালোবেসে তোমাদের কাছে কিন্তু ফিরিয়ে আনতে পারো, সেই ক্ষমতা তোমাদের রয়েছে। এবং আরেকটাও রূপ, যদি তোমরা রেগে যাও তাহলে কিন্তু তোমরা তোমাদের মধ্যে সেই অ্যানিম্যাল রূপটাও কিন্তু রয়েছে। তো মানুষটা ভীষণভাবে চিন্তা করছে যে কি পথে কি উপায়ে আমি আবার সব কিছু ঠিকঠাক করব, মানুষটাকে আমার জীবনে ফিরিয়ে আনবো। হ্যাঁ, আমার জীবনে ফিরিয়ে আনতে, তোমার তার জীবনে ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। Thank you. Current feelings, current feelings, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের পার্টনারের কারেন্ট ফিলিংস। ডেফিনেটলি সেই মানুষটা এখন কিন্তু তোমাদেরকে স্টার হিসাবে দেখছে, তার চোখে তোমরা একজন স্টার। সে কিন্তু দেখছে যে তোমরা কঠিন পরিশ্রম করে নিজেদেরকে দাঁড় করিয়েছো, তোমাদের নিজেদের জীবনে। আচ্ছা, সেই মানুষটি কিন্তু তোমাদেরকে দেখছে তোমরা জীবনে কিন্তু ব্যালেন্সে আছো। এটা কিন্তু সেই মানুষটা দেখছে না যে তোমরা কেঁদে কেটে একেবারে ভেঙে পড়ে দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছো, সেটা কিন্তু সেই মানুষটা দেখছে না। মনের দিক থেকে তোমরা কীরকম আছো সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেই মানুষটি তার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে যে তুমি জীবনে কিন্তু অনেক এগিয়ে গেছো, স্ট্রাগল করেছো, স্ট্রাগল করে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করেছো, তোমাদের তোমার মধ্যে শিব শক্তি অ্যালাইনমেন্টে এসছে, তোমাদের মধ্যে ব্যালেন্স এসছে, তোমরা কিন্তু নিজেদের পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ সব দিকটা খুব সুন্দরভাবে মেনটেন করে কিন্তু তোমরা এগিয়ে চলেছো এবং তোমরা দিনে দিনে উন্নতির দিকে যাচ্ছ। এটাই কিন্তু সে ভাবছে, তার কারেন্ট ফিলিংসে এটাই উঠে এসেছে। সে তোমাদেরকে পাওয়াটা না তার কাছে এখন একটা স্বপ্নের মতন হয়ে গেছে।
একটা স্বপ্ন যে এই মানুষটাকে কি আমি পাবো, অথচ এই মানুষটাকে কিন্তু একদিন সে ইগনোর করে চলে গিয়েছিল, হয় অন্য কোনো মানুষের কাছে, নয় অন্য কোনো সিচুয়েশান বা পরিবার হতে পারে, পরিবারের ইচ্ছা ছিল না, পরিবার সাপোর্ট করেনি, যার জন্য সে পরিবারকে প্রাধান্য দিয়েছিল, বা কোনো মানুষকে প্রাধান্য দিয়েছিল, বা প্রাধান্য দিয়েছিল কর্মকে, কিছুকে তো প্রাধান্য সে দিয়েছিল। থার্ড সিচুয়েশান, থার্ড পার্টি এখানে ডেফিনেটলি কিন্তু রয়েছে, ডেফিনেটলি রয়েছে। তো সেখান থেকে সে কিন্তু ভালো মতন বুঝে গেছে যে যার যেখানে গিয়েছিল, যাদেরকে চুজ করেছিল, তারা তাকে ভালো মতন শিক্ষা দিয়ে দিয়েছে। তো দেখে নেব, আরও দেখে নেব যে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস, পার্টনারের কারেন্ট ফিলিংস ডেফিনেটলি দেখো চলে এসছে the death, death card, অর্থাৎ মানুষটি কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে। এই ডেথটা কিসের চাইছে? তোমাদের এই ব্যাড সার্কেলটার। এই যে তোমাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে নো কন্ট্যাক্ট, কারোর কারোর ক্ষেত্রে লেস কন্ট্যাক্ট, কারোর কারোর ক্ষেত্রে ব্রেকআপ। এখানে কেউ কেউ যারা দেখছো তাদের ব্রেকআপও হয়ে গেছে, ব্রেকআপের মতন সিচুয়েশান চলে এসছে, বহুদিন ধরে তোমাদের মধ্যে কথা নেই, যোগাযোগ নেই, তেমন মানুষও এখানে আছো। তো ডেফিনেটলি তোমার মানুষটা কিন্তু চাইছে এইটাকে এন্ড করতে, এই ব্যাড যে তোমাদের মধ্যে যে এখন পর্যায়টা চলছে সেই সেই সেটাকে কিন্তু সে ডিলিট করতে চাইছে তোমাদের জীবন থেকে, সেটা ডেথ চাইছে, সেটা ডেথ চাইছে। এবং অবভিয়াসলি সে কিন্তু একটা নিউ বিগিনিং, একটা নতুনভাবে নতুন রূপে সম্পর্কটাকে তৈরি করতে চাইছে। কিছুটা হয়তো তুমি যেমন চেয়েছিলে সেইভাবে, বাট চাইছে, বাট চাইছে। Thank you, thank you, thank you. পার্টনারের পার্টনারের কারেন্ট ফিলিংস, পার্টনারের কারেন্ট ফিলিংস, পার্টনারের কারেন্ট ফিলিংস, thank you. এই কার্ডটা আমার ইচ্ছা করছে। আচ্ছা দেখো, ডেফিনেটলি তোমাদেরকে সে ক্ল্যারিটি দিতে চাইছে, কমিউনিকেশান চাইছে, মানুষটি তোমার সাথে কমিউনিকেশান চাইছে, কিছু সত্য তোমাদেরকে জানাতে চাইছে, কিছু ক্ল্যারিটি তোমাদেরকে দিতে চাইছে, ডেফিনেটলি কিছু ক্ল্যারিটি দিতে চাইছে। এখানে কারোর কারোর ক্ষেত্রে বলবো ব্ল্যাক ম্যাজিক করা ছিল, ডেফিনেটলি এই যে তোমাদের মধ্যে যা কিছু সিচুয়েশান তার জন্য কিছুটা কিন্তু ব্ল্যাক ম্যাজিক দায়ী। দেখো চলে এসছে the devil, অর্থাৎ এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, সেটা পরিবার পরিজন বা তার থার্ড পার্টি যে কেউ যে কেউ করেছিল, বাট কিন্তু করেছিল। কারোর কারোর কিন্তু এটা রেজোনেট করছে, সবার সাথে নাও মিলতে পারে, বাট কারোর কারোর ক্ষেত্রে তোমার সঙ্গে তোমার পার্টনারের দূরত্বের কারণ কিন্তু ব্ল্যাক ম্যাজিক। ডেফিনেটলি বাবু, এটা কিন্তু বেরিয়ে এসেছে কার্ডের মধ্যে। তোমার পার্টনার কিন্তু এখন চাইছে জাজমেন্ট, জাজমেন্ট চাইছে। সে কিন্তু ঈশ্বরের কাছে কামনা করছে যে এই থার্ড পার্টির থেকে আমাকে মুক্তি দাও। সে কিন্তু ওই থার্ড পার্টির থেকে মুক্তি পাচ্ছে, সে প্রতিনিয়ত দগ্ধ হচ্ছে, বাট হিডেন করছে, প্রচণ্ড গোপন করার মানসিকতা তোমার পার্টনারের মধ্যে। তাকে দেখলে হয়তো বুঝতে পারবে না, দূর থেকে দেখলে হয়তো বোঝা যাবে না, বা সে কিন্তু তোমাকে কিছুই জানাচ্ছে না। কেন কি দেখো the moon, তার সে মনের মধ্যে রেখেছে এখনও পর্যন্ত। এই যে এত কিছু তার মনের মধ্যে চলছে, সে কিন্তু তোমাকে কিছুই জানায়নি। তার মনের মধ্যে কিন্তু প্রচণ্ড, মানে সে কিন্তু হিডেন করছে সব কিছু। সে যে যন্ত্রণা, যে অস্থিরতা, উদ্বেগ যা কিছু আছে মনের মধ্যে, সেটা না সে গোপন করছে, সে কিন্তু জানাতে চাইছে না, গোপন করছে। বাট তার মনের মধ্যে এটা চলছে যে ঈশ্বর আমাকে মুক্তি দাও এই সিচুয়েশন থেকে, আমাকে মুক্তি দাও। তো যদি এইগুলোই হয়ে থাকে, এতটাই আমি কারেন্ট ফিলিংস, কারেন্ট এনার্জি সমস্তটাই দেখলাম, দেখলাম সে কেমন আছে। ডেফিনেটলি সে মানুষটা খুব চাপে আছে, এটাই দেখলাম। তো এবার দেখে নেব যে এই সম্পর্কের ভবিষ্যৎ, তোমরা যে সম্পর্কটাতে আছো বা যাকে মাথায় নিয়ে, যে মানুষটিকে মাথায় নিয়ে সম্পর্ক মানে রিডিংটি দেখতে এসেছো, সেই মানুষটির সাথে তোমার ভবিষ্যৎ, সেই মানুষটির সাথে তোমার ভবিষ্যৎ, সেই মানুষটির সাথে তোমাদের ভবিষ্যৎ, আমার ভিউয়ার্সদের পার্টনারের সাথে তার ভবিষ্যতে কি হতে চলেছে ভিউয়ার্স। ওয়াও, আর কিছু বলার নেই। দেখো তোমাদের সামনে একবার জাম্প করে চলে এলো। এর ভবিষ্যৎ কিন্তু স্টেবল বাবু, তোমাদের ভবিষ্যৎ কিন্তু স্টেবল। তবে হ্যাঁ, এখানে তো বলবো যে হ্যাঁ, পরিবার, পরিবারের কিছু অমত থাকতে পারে, ডেফিনেটলি পরিবারের কিছু অমত থাকতে পারে, কিন্তু তোমরা ওভারকাম করবে। প্রথমেই চলে এসছে স্টেবিলিটির কার্ড, একেবারে টেন অফ পেন্টিকলস। হ্যাঁ, প্রথমেই চলে এসছে স্টেবিলিটি, অর্থাৎ রিলেশনটা ভবিষ্যতে গিয়ে একটা স্টেবিলিটি পাবে। এটাই কিন্তু ইউনিভার্স তোমাদেরকে আশ্বস্ত করলেন, আশ্বস্ত করলেন। Thank you universe. এই সম্পর্কের ভবিষ্যৎ কী হতে পারে? আমার ভিউয়ার্সরা যেটা যারা দেখছে, তাদের, তারা যে সম্পর্কে আছে বা যাকে চিন্তা করে এই রিডিংটা দেখতে এসছে, তার সাথে তার সম্পর্কের ভবিষ্যৎ ডেফিনেটলি দেখো, এই মানুষটা কোনো একটা সাইকেল এন্ড করে তবেই কিন্তু তোমাদের কাছে আসবে। আমি প্রথমেও বলেছিলাম কোনো কিছু এটা একে শেষ করতে হবে, তবেই কিন্তু এ শুরু করবে, এটা কিন্তু সহজে হবে না। ডেফিনেটলি স্টেবিলিটি পাবে, ডেফিনেটলি আমি আরও কার্ড নেব, ডেফিনেটলি স্টেবিলিটি আসবে, কিন্তু যেখানে সে আছে সেখানটা সম্পূর্ণ কমপ্লিট করে তবেই কিন্তু সে ফিরবে, তবেই কিন্তু সে ফিরবে। মনের মধ্যে প্রচুর ভালোবাসা গ্রো করছে, সে ফিল করছে। আচ্ছা, তোমার পার্টনার না নতুন করে ফিল করছে। তোমাদের এরকমও হতে পারে তোমার পার্টনারের, তুমি হয়তো ফিল করেছিলে যে তার মধ্যে যেন ইমোশন জিনিসটা চলেই গিয়েছিল, শুকিয়ে গিয়েছিল, একটা লাভ যে রিলেশন, সেটা কিন্তু তুমি তোমরা ফিল করছিলে যে সেটা কিছুই নেই, যেন ভালোবাসা বলে কিছু নেই, এটা কিন্তু ফিল করছিলে তোমরা। বাট এবার না তার মনে আবার সে নতুন করে ফিল করছে যে সে তোমাকেই ভালোবাসে, সে সেটা মানে সে না সে মনের মধ্যে সে অনুভব করতে শুরু করেছে, সে নতুন করে তার মধ্যে জাগছে যে না, আমি এই মানুষটাকেই ভালোবাসি। এবং সে দেখো তোমার দিকেই তাকিয়ে আছে, সে সেদিকে পালিয়ে গেলেও, সে তোমাকে চিট করে পালিয়ে গেলেও সে কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে এবং ডেফিনেটলি এই সম্পর্কে সে স্টেবিলিটি দিতে চাইছে, এই সম্পর্কে সে স্টেবিলিটি দিতে চাইছে, এই সম্পর্কে সে স্টেবিলিটি দিতে চাইছে। Please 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 please, thank you. শেষ পরিণতি দেখো, আমি আর কোনো কার্ড নেব না। শেষ পরিণতি বলেছিলাম, ইউনিভার্স দেখিয়ে দিয়েছে তারই সময়, অর্থাৎ wheel of fortune. Wheel of fortune মানে এই যে stable position, ten of pentacles, definitely এটা তোমাদের জীবনে আসতে চলেছে, তোমাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে এবং সেটা হবে ডিভাইন টাইমে, তার আগে হবে না। ইউনিভার্স জানিয়ে দিয়েছেন, আমি বলেছিলাম শেষ পরিণতি, তো উনি এই কার্ডটাই বার করলেন। Thank you universe. অর্থাৎ ডেফিনেটলি তোমাদের মধ্যে শুভ পরিবর্তন তোমাদের জীবনে তো আসছে এবং সেটা কিন্তু ঘটবে ডিভাইন টাইমে। ইউনিভার্সের যখন ইচ্ছা হবে তখনই কিন্তু এই তোমাদের স্টেবিলিটিটা আসবে এবং ডেফিনেটলি আবারও বটম অফ the ডেকে চলে এসছে the fool, আবারও কিন্তু একটা নিউ স্টার্ট শুরু হবে এবং সেই নিউ স্টার্টে থাকবে অত্যন্ত মানে ভালোবাসা, লাভ, লাভ, যে লাভের যে ফিলিংস, সে ইমোশানস, সেটা কিন্তু ভরপুর থাকতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে। তো এই পজিটিভ এনার্জি, অত্যন্ত পজিটিভ এনার্জি আজকে। তো বন্ধুরা ক্লেম করো এই পজিটিভ এনার্জিকে, হ্যাঁ, এবং thank you জানাও ইউনিভার্সকে। তো এখানেই আজকের সমাপ্ত করছি আমি আমার রিডিং। খুব ভালো লাগলো রিডিংটা, খুবই পজিটিভ ছিল আজকের রিডিংটা। তোমাদের পার্টনারের কারেন্ট এনার্জি তোমাদের প্রতি সেটাও অত্যন্ত পজিটিভ হতে চলেছে, ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। বন্ধুরা পজিটিভ থাকো এবং নিজেদের না কাজের দিকে ফোকাস করো। তোমরা এই যে ডিভাইন টাইম, এটা তত তার তখনই এগিয়ে আসে যখন তোমরা নিজেদের দিকে ফোকাস করবে, নিজেদের কাজের দিকে ফোকাস করবে, তখনই কিন্তু এই ডিভাইন টাইম তোমাদের দিকে বেশি তাড়াতাড়ি এগিয়ে আসবে। আর তোমরা যদি তোমার পার্টনারের দিকে ফোকাস করো, কান্নাকাটি করো, দুশ্চিন্তা করো, তাকে স্টক করো, বারবার তার প্রোফাইলে যাও, তাহলে কিন্তু এই ডিভাইন টাইম পিছিয়ে যাবে। তো ইউনিভার্স এটাই বলছেন যে তোমরা নিজের কর্মের দিকে ফোকাস থাকো, নিজের কর্মের দিকে ফোকাস থাকো, নিজের দিকে ফোকাস থাকো, নিজের উন্নতির দিকে ফোকাস থাকো। ডেফিনেটলি সেই মানুষটি আসবে, স্টেবিলিটি আসবে। ওকে, টাটা।